হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
হাতিয়ার।
হাতির উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
হাদির উপর জুলুম কেন?
হাদির উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
হাদির উপর হামলা কেন?
হাদির উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
জুলাইয়ের হাতিয়ার
উঠুক আরেকবার।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জামাত ইসলামী বাংলাদেশ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা
গড়ে তুলো একতা,
গড়ে তোলো একতা। জামাত শিবির জনতা
গড়ে তুলো একতা।
বিজয়ের চেতনা বৃথা যেতে দেব না,
চেতনা
বিজয়ের চেতনা
যেতে দেব না।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ, জুলাইয়ের হাতিয়ার
আরেকবার।
জুলাইয়ের হাতিয়ার
আজকের র্যালি সফল হোক, সফল হোক। আল কোরআনের আলো সংসদে চলো, আল কোরআনের আলো সংসদে চলো, সংসদে চলো, আল কোরআনের আলো সংসদে চলো, আল হাদিসের আলো সংসদে চলো, সংসদে চলো, আল কোরআনের আলো। জামাত শিবির।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পিরোজপুর জেলা শাখার সংগ্রামী জেলা সভাপতি ছাত্র নেতা জনাব ইমরান হুসাইন।
55তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সদস্য জেলা আমির অধ্যক্ষ তাফাজ্জল হোসেন ফরিদ সহ সকলের প্রতি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে বিজয় র‍্যালি এবং আমাদের এই যে 55তম স্বাধীনতা দিবস, আমরা দেখতে পাচ্ছি আমরা পাকিস্তানের কবল থেকে মুক্ত হয়ে আজকে ভারতের কবলে পড়ে গেছি। এই বাংলাদেশে যখন পাকিস্তানি সৈন্যরা এখান থেকে চলে গেছে, সেই সাথে সাথে ভারতীয় সৈন্যরা আমাদের এই দেশ থেকে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা তারা এখান থেকে চুরি করে নিয়ে গেছে। এবং এই বাংলাদেশে যে বা যারাই ভারতের বিরুদ্ধে কথা বলে, আমরা দেখতেছি তাদেরকে টার্গেট করে হত্যা করা হচ্ছে। ভারতের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উচ্চ পর্যায়ের নেতা থেকে শুরু করে সকলের প্রতি তারা যে অত্যাচার চালিয়েছে তার প্রধান কারণ ছিল তারা ভারতের বিরুদ্ধে কথা বলে। আজকে হাদির উপর গুলি হয়েছে, হাদির উপর গুলি হওয়ার একমাত্র কারণ হচ্ছে তিনি সবচেয়ে বেশি ভারতের আধিপত্য বিরুদ্ধে কথা বলেছে। আমরা হাদিকে যারা গুলি করেছে তাদের আমরা বিচার চাচ্ছি এবং আমরা চাই বাংলাদেশ স্বাধীনভাবে থাকুক, কোন ভারতীয় আধিপত্যবাদকে আমরা মেনে নেব না। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখার শূরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর সদর উপজেলার সংগ্রামী আমির জনাব মাওলানা সিদ্দিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান বিজয় দিবস 2025 বিজয় র‍্যালি উপলক্ষে আয়োজিত বাংলাদেশ।